বক্তব্যের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করেছি সেজন্য, কারণ আমাকে আরো জায়গায় যেতে হবে। যে অনিচ্ছা সত্ত্বেও এই ব্যাঘাত ঘটানোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমাদের প্রধান মেহমান বক্তব্য রাখবেন, আমি বক্তব্য রাখবো না। আমি আপনাদের সালাম দেওয়ার জন্য এসেছি আর দোয়া চাইতে এসেছি। সে দোয়া হলো আমরা করবেন যে বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, সাবেক আমাদের সবচেয়ে জনপ্রিয় নেত্রী ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আপনারা সবাই জানেন উনি অসুস্থ, উনি লন্ডনে চিকিৎসা করছেন। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থ করে দেয়। তো যে কথা দু একটি না বলি নাই সেটি হলো, খালেদা জিয়া কেন অসুস্থ হলো? খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে একজন জনপ্রিয় নেত্রী ছিলেন। তাকে একটি মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিয়েছিলেন, তাকে 10 বছরের সাজা দিয়েছেন। নিম্ন আদালতে দিয়েছেন 5 বছর, উচ্চ আদালতে যাওয়ার পর সেটা বেড়ে আরো 10 বছর হয়ে গেল। আমরা সারা জীবন জেনেছি নিম্ন আদালতে সাজা উচ্চ আদালতে কমে যায়, আর খালেদা জিয়ার বেলায় সেটা বেড়ে গেছে এবং 6 বছর তিনি কারাগারে ছিলেন। আপনারা দেখেছেন তিনি সুস্থ ভালো অবস্থায় কারাগারে গিয়েছিলেন। আর কারাগার থেকে যখন অগাস্ট বিপ্লবের পরে বেরোলেন তখন পঙ্গু হুইল চেয়ারে তাকে দেখা গেল, তাই না? তো এই যে অবস্থা, ফ্যাসিস্ট হাসিনার যে নির্যাতন নিষ্পেষণ, সেই নির্যাতন নিষ্পেষণের হাত থেকে এদেশের মানুষ, এদেশের জনগণ কেউ রেহাই পারে এবং আমাদের আলেম ওলামাগণও তার হাত থেকে রেহাই পায়নি। কথা বলতে গেলে গুম হতে হয়েছে, কথা বলতে গেলে খুন হতে হয়েছে, মিথ্যা মামলা হামলা দেওয়া হয়েছে, গায়েবী মামলা দেওয়া হয়েছে এবং অনেককে ফাঁসির দড়িতে ঝুলিয়েছেন, প্রতিহিংসা বশত অনেককে ফাঁসি দিয়েছেন। আজকে আল্লাহ তার বিচার করেছেন, দেরিতে হলেও করেছেন। 16 বছর শাসন, স্বৈর শাসন, সেখান থেকে আমাদের এদেশবাসীকে মুক্তি করে দিয়েছেন। অগাস্ট বিপ্লবের ছাত্র জনতা রক্তের মধ্যে দিয়ে আমরা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করতে সক্ষম হয়েছি। আরেকটু দেখেন, বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতিবিরুদ্ধ বাড়ি থেকে কিভাবে বের করে দিয়েছেন, কিভাবে বের করে দিয়েছিলেন। আল্লাহ পাকের দেখেন কি মহিমা, ওনাকে দেশ থেকে বের করে দিয়েছে। খালেদা জিয়া এখনো সম্মানের সাথে বাংলাদেশে আছে। খালেদা জিয়া সম্মানের সাথে এখনো এদেশের মানুষের শ্রদ্ধার পাত্র, শুধু দেশে নয়, বাংলাদেশের বাইরেও খালেদা জিয়ার যে সম্মান, সেটা তো আপনারা কয়েকদিন আগেই দেখেছেন যে কাতারের যে আমির, ওনার স্পেশাল বিমান, ওনার নিজস্ব বিমানটি খালেদা জিয়াকে পাঠিয়েছেন বাংলাদেশ থেকে লন্ডন নিয়ে যাওয়ার জন্য। আপনি দেখেছেন না আপনারা? তো এটা একটা বিরাট সম্মান না? উনি তো প্রধানমন্ত্রীও না, রাষ্ট্রপতিও না, কিছুই না। ওনাকে কি সম্মান তারা করেন। আবার যেখানে আজকে চিকিৎসা নিচ্ছেন উনি, সে লন্ডনে, সেখানেও তিনি রাজকীয় হাসপাতাল, ওনাদের সেই হাসপাতালে উনি চিকিৎসা নিচ্ছেন। এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর মানে ই না হলে হবে না। আর হাসিনা আজকে ভারতে লুকিয়ে আছেন, বাইরে বেরোতে পারছেন, ওখান থেকে মাঝে মাঝে কথা ছাড়েন। এই কথা ছাড়ার জন্য গতকালকে দেখেছেন কি হয়েছে, ওনার বাপের বাড়ি ভিটা হয়ে গেছে। মানুষ বলে না, তোর ওই বাড়িতে ঘুঘু চড়াবো, ঘুঘু। তা হাসিনার বাড়িতে আজকে ঘুঘু চড়ছে। আজকে বিভিন্ন জেলাতে এই অবস্থা ঘটেছে। তবে আমরা কিন্তু এটা চাই না, আমরা চাই না, আমরা আইনে হাত তুলে নিতে চাই না, আমরা দেশে একটু অরাজকতা হোক সেটাও চাই না। আমরা চাই দেশে শান্তি আসুক, আইন শৃঙ্খলা ঠিক থাকুক, আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। কিন্তু হাসিনার এই যে বাড়াবাড়ি, সেই কারণে এই ঘটনাগুলো ঘটছে। এক মিনিট ভাই। তো আমি আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চেয়ে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আর একটি কথা যেটি হলো, এই যে এত রাত্রে আপনারা বসে আছেন, এই যে হুজুর যে বক্তব্য দেবেন, কোরআন হাদিস থেকে যে কথাগুলো শুনবেন, সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা আমরা করি। আমরা শুনলাম, ভুলে গেলাম, তার লাভ হবে না। আমাদের সেগুলো জীবনে বাস্তবায়ন করতে হবে। প্রত্যেকের জীবনে, আপনার চাকরি জীবনে বলেন, ব্যবসা জীবনে বলেন, যে কোনো জীবনে, কর্মজীবনে সততার সাথে দায়িত্বগুলো পালন করার চেষ্টা করবো আমরা। আর আল্লাহ পাক যেভাবে আমাদেরকে এই ইবাদত বন্দী করার জন্য বলেছেন, নির্দেশ দিয়েছেন, আমরা সেইগুলো যেন সেইভাবে করতে পারি। সেজন্য আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে হুজুরকে, আমাদের প্রধান মেহমান, ওনাকে আমার।